আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বার্ষিক পরীক্ষা দাখিল অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র পরীক্ষার প্রশ্নটি নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনাদের লেকচার গাইডের। যারা লেকচার গাইড থেকে পরীক্ষা দেবেন অবশ্যই এই প্রশ্নটা পড়ে যাবেন, পুরোপুরি পড়ে যাবেন, কারণ এটা 100% এটা কমন পড়বে। আর এটার কোনো অ্যান্সার কিন্তু বাদ যাবে না। অবশ্যই ভালো করে পড়ে যাবেন। আর যদি ভালোভাবে অ্যান্সার করতে পারেন তাহলে অবশ্যই 100 নাম্বারের মধ্যে আপনারা 100 অ্যান্সার করে আসতে পারবেন। তো মূল কথা যেটা, সেটা হচ্ছে আমরা আপনাদের জন্য কষ্ট করি, অবশ্যই আমাদের এখানে কোনো বেনিফিট নাই, আর শুধু এই চ্যানেলটার জন্যই আমরা কষ্ট করতেছি। অবশ্যই এই ভিডিওটা দেখার পর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল ভিডিও, সকল প্রশ্ন আর সবার আগে আপনিই পেতে পারেন। আর পরবর্তীতে আমরা আপনাদের পরবর্তী ক্লাসেও আপনাদের প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব, তাই আমরা আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার সহপাঠী যারা আছে তাদেরকেও বলে রাখবেন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। এটার মধ্যে আপনাদের সকল সহযোগিতামূলক আপনারা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই গাইড থেকে বার করবেন। যারা লেকচার গাইড আছে অবশ্যই লেকচার গাইড থেকে বার করবেন, অন্য গাইড থেকে কিন্তু এটা মেলানোর চেষ্টা করবেন না, কারণ আলাদা আলাদা প্রশ্ন হয় তো, আলফাতে আলাদা প্রশ্ন হয়, লেকচার আলাদা প্রশ্ন হচ্ছে, ইমতিহান আলাদা প্রশ্ন হচ্ছে। তো আপনারা লেকচার গাইড থেকে এই প্রশ্নটা অবশ্যই মিলিয়ে নেবেন, ইনশাল্লাহ এটি আপনাদের কমন পড়বে। আর যারা অন্য গাইড থেকে পরীক্ষা দিবেন তারা অবশ্যই অন্য কোন প্রশ্ন লাগবে, কোন গাইড থেকে আপনি পরীক্ষা দিতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভালো করে প্রশ্নগুলো পড়ে যাবেন, বিশেষ করে রাইটিং প্যাড যাটা আছে রাইটিং প্যাডগুলো পড়ে যাবেন। আর যেভাবে ভালো হয় আর কি, ক্লাসে অবশ্যই আপনাদেরকে শিখিয়েছি কীভাবে পড়তে হবে, অবশ্যই ওইভাবে পড়ে যাবেন। আর আমরা আপনাদেরকে যতটুকু দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটিকে চাপিয়ে রাখবেন। আর আপনার যদি মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে পরীক্ষা দেন, ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে। আর আপনার কোনো প্রশ্নের প্রয়োজন হলে বা কোনো সাজেশনের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রত্যেকটা সাজেশনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, আর প্রত্যেকটা সাজেশন দেওয়ার চেষ্টা করব, প্রশ্ন দেওয়ার চেষ্টা করব।